ছাত্র জনতার সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে ষোলো বছরের স্বৈরাচার সরকারের পতন হয়েছে। সরকারের শুধু পতনই হয় নাই, এই সরকার এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পালালেন কেন? সরকারের পতন তো হয়, সরকারের পরিবর্তন হয়। বাংলাদেশের ইতিহাসে কোন সরকার কি পালাইছে? এটা বাংলাদেশের রাজনীতিতে রেকর্ড। স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকার জনগণের আন্দোলনের মুখে শুধু পদত্যাগই করে নাই, দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। কথা ঠিক কিনা? কেন দেশ ত্যাগ করলেন? উনি দেশের মধ্যে তো বৈষম্য তৈরি করে রেখেছিলেন। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি ভাগ করে রেখেছিলেন, রাখছিলেন কিনা? আওয়ামী লীগ যারা করতো তারা মুক্তিযুদ্ধের পক্ষে, আর আওয়ামী লীগ না করলে সে কি মুক্তিযুদ্ধের বিপক্ষে। বঙ্গবীর কাদের সিদ্দিকী যখন ওই শাহবাগ চত্বরের অশ্লীল বেহায়াপনা এবং অনৈতিক কাজের প্রতিবাদ করেছিল, তখন সেই সময়কার সরকারের উপরে আর একটা সরকার ছিল, ইমরান এইচ সরকার। উনি বলেছিলেন কাদের সিদ্দিকীর মুক্তিযোদ্ধার খেতাব কেড়ে নেওয়া হবে, ওনার বাপের সম্পত্তি। বলছিলেন কিনা? নবম সেক্টরের সেক্টর কমান্ডার মুক্তিযোদ্ধা মেজর জলিল, তিনি যখন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলেছিলেন, তাকেও রাজাকার আখ্যায়িত করা হয়েছিল। এই কথার দ্বারা প্রমাণ করে আওয়ামী লীগ বাংলাদেশের জনগণকে বুঝাইতে চাইছে, আওয়ামী লীগ যারা করে তারাই মুক্তিযোদ্ধা, এর বাইরে যারা আছে সবাই রাজাকার। কথা ঠিক কিনা? ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করলো, ন্যায্য অধিকার। আপনারা জানেন কোঠাতে যারা চাকরি পেত তাদের সংখ্যা ছিল মাত্র পাঁচ পার্সেন্ট, এরা ভোগ করত ছাপ্পান্ন পার্সেন্ট কোঠা, আর পঁচানব্বই পার্সেন্ট জনগণ ভোগ করত চল্লিশ পার্সেন্ট কোঠা। এটা কি বৈষম্য ছিল না? ছিল কিনা? এই বৈষম্যের বিরুদ্ধে যখন আন্দোলন করে ছাত্ররা, তখনও শেখ হাসিনা বলেছিল এরা সব রাজাকারের বাচ্চা। তাহলে দেশের পঁচানব্বই আর এই রাজাকারের বাচ্চাদের ধাওয়াতেই প্রধানমন্ত্রী তার পৈতৃক ভিটা বাড়িতে যে অবস্থান নিয়েছে, কথা ঠিক কিনা?
আজকে বাংলাদেশ, আজকের বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ, নতুন করে যেন বাংলাদেশে কোনো ফ্যাসিস্টের জন্ম না হয়, এই জন্য এই পঁচানব্বই পার্সেন্ট লোককেই সজাগ থাকতে হবে। আপনারা আমরা সেই পঁচানব্বই পার্সেন্ট লোকদের মধ্যে একজন, কথা ঠিক কিনা? স্বৈরাচার গেছে, আবার যাতে স্বৈরাচার না আসে এটা আপনারা চান তো?
অবশ্যই।
মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। আল্লাহ যে জনপদে যাদেরকে ক্ষমতা দেবেন তাদের কাজ হবে চারটা। এক নম্বর হলো নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। বলেন তো, উনিশশো সাতচল্লিশ সাল থেকে অদ্যাবধি পর্যন্ত এই ভূখণ্ডে যারা ক্ষমতা এসেছে তারা মুসলমান না মুসলমান? যে স্বৈরাচার বিদায় নিল নিজেকে মুসলমান দাবি করছে না মুসলমান দাবি করছে? কিন্তু এই চারটা কাজ কি তারা করছে?
না।
এই চারটা কাজ যতদিন পর্যন্ত সমাজে প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত বৈষম্য দূর হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মাত্র সংগঠন, যে সংগঠনটি এই চারটি মূলনীতি বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডে প্রতিষ্ঠা করতে চায়। এই মূলনীতি প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যত বৈষম্য আছে সকল বৈষম্য দূর করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে চব্বিশের গণ অভ্যুত্থান যে বৈষম্যহীনের জন্য, বৈষম্য দূর করার জন্য চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছিল, এই গণ অভ্যুত্থান বাস্তবায়ন করতে পারে একমাত্র জামাত ইসলামী, কথা ঠিক কিনা? এই বাস্তবায়নের জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। আজকে সারা বাংলাদেশের লোক এক জায়গায় বৈশা যদি বৈষম্যের জন্য চিল্লাপাল্লা করে, বৈষম্য দূর হবে না। আর ওই সারা বাংলার পার্লামেন্টে তিনশো জন সংসদ সদস্য যদি বৈষম্যের বিরুদ্ধে আইন পাশ করে, এক ঘন্টার ব্যবধানে বাংলাদেশে বৈষম্য দূর হবে, কথা ঠিক কিনা? সেই পার্লামেন্টের জন্যই আমাদেরকে লড়াই করতে হবে। এই কথা বললে অনেকেই বলতে পারে যে ক্ষমতার জন্য লড়াই করছে। আপনি ক্ষমতা না গেলে আইন পাশ করবেন কিভাবে? ঘরে বসে থেকে আইন পাশ করতে পারবেন?
না।
মসজিদের তেলাওয়াত, তসবিহ, তাহলিল তেলাওয়াত করে আইন পাশ করতে পারবেন? আইন পাশ করার জন্য দরকার পার্লামেন্টের তিনশো জন সদস্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদে তিনশো জন প্রার্থী দেবে। আপনাদের রায় যদি সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, আগামী নির্বাচনের পরে পার্লামেন্টে সরকার গঠনের মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের এই চারটি মূলনীতি পাশ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে উল্লাপাড়ায় যাকে জামাত ইসলামের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, আপনারা সবাই তাকে চেনেন।
জি।
আপনারা নিজেদের ভাই মনে করতেছেন, আমাদের রফিক ভাই। রফিক ভাই কিন্তু শুধু রফিক ভাই না, দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের হৃৎপিণ্ডতে কাঁপন ধরিয়ে দিয়েছিলেন যে ব্যক্তি, সেই ব্যক্তি হচ্ছে রফিকুল ইসলাম খান। আপনারা জানেন দুই হাজার দশ সালে আওয়ামী সরকার বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ সকল নেতৃবৃন্দকে মিথ্যা অপবাদ দিয়ে কারাগারে প্রেরণ করেছিল। সেই সময় বারো নম্বর নেতৃত্বে ছিলেন আমাদের রফিকুল ইসলাম খান। বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, সারা বিশ্বের ইতিহাসে দুই হাজার তেরো থেকে আঠারো পর্যন্ত আন্দোলন বিশ্বের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যার সাথে নাম জড়িত থাকবে রফিকুল ইসলাম খান, রফিকুল ইসলাম খান। এটা আপনাদের গর্ব না? উল্লাপাড়া কেন, সারা বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে। সারা বাংলাদেশের নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশকে পরিবর্তন করে দেওয়ার যোগ্যতা যার মধ্যে আছে তিনি হলেন রফিকুল ইসলাম খান। ছাত্র জীবন থেকে যার স্বাক্ষর তিনি বিশ্ববিদ্যালয়ে রেখে এসেছেন, কথা ঠিক কিনা? রাজশাহী বিশ্ববিদ্যালয় ছিল রামবামদের রাজত্ব। রফিকুল ইসলাম খান রামবামদের রাজত্ব চুরমার করে ইসলামী আন্দোলনের রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন, কথা ঠিক কিনা? তিনি বৃহত্তর এই উপমহাদেশের বৃহত্তর ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দুই দুইবার কেন্দ্রীয় সভাপতি ছিলেন। ওনার কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালনের মধ্য দিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির অগ্রযাত্রা অনন্য উচ্চতায় চলে গিয়েছে, যার নেতৃত্ব দিয়েছেন রফিকুল ইসলাম খান। আজকে উল্লাপাড়ার প্রতিনিধি যদি হতে পারেন, উল্লাপাড়ার কোন মানুষের চরিত্র ভাগ্য শুধু পরিবর্তন করবেন না, সারা বাংলাদেশের কোন মানুষের ভাগ্য পরিবর্তন করবেন ইনশাআল্লাহ। আসুন আগামী নির্বাচনে আমাদের প্রিয় নেতা রফিকুল ইসলাম খান উনি যে দিক নির্দেশনা দেবেন, আমরা সেই দিক নির্দেশনা অনুযায়ী ময়দানে ঝাঁপিয়ে পড়ব এবং সমস্ত ষড়যন্ত্র নস্যাৎ করে আমাদের ভাইকে জাতীয় সংসদ সদস্য হিসাবে উল্লাপাড়া সলঙ্গা থেকে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সম্মানিত ডেলিগেট ভাইরা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান মেহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বারবার নির্বাচিত সিনেট সদস্য, বাংলাদেশ নয় শুধু আন্তর্জাতিক মানে ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার, উল্লাপাড়া গণমানুষের প্রাণ প্রিয় নেতা, ফ্যাসিস্ট ফাঁসি সরকারের বারবার নির্যাতিত কারাবন্দী নেতা জনাব মোহাম্মদ আলহাজ রফিকুল ইসলাম খান, জনাব মোহাম্মদ আলহাজ রফিকুল ইসলাম খান।
আমাদের ঘাটি জামাতের মাটি, জামাতের ঘাটি, রাজপথ ছাড়ি নাই।
আলহামদুলিল্লাহ রবিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্গানগর ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিরাট প্রতিনিধি সম্মেলনের জনাব সভাপতি, দুর্গানগর ইউনিয়ন জামাতের সংগ্রামী আমির, উল্লাপাড়া উপজেলা জামাতের মজলিসে শুরার অন্যতম সদস্য, আমাদের সকলের প্রিয় জননেতা জনাব আশরাফ ইসলাম মোত্তালিব, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব অধ্যাপক মাওলানা জাহিদুল ইসলাম, উপজেলা জামাতের সংগ্রামী আমির, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান অধ্যাপক শাহজাহান আলী। উনি অবশ্য মৌলানা না, তবে মৌলানার একদম একেবারে কাছে আর কি। অন্যান্য অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, হযরত ওলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাই সহ সংগ্রামী প্রতিনিধি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, যিনি মেহেরবানি করে অনুগ্রহ করে আজকের এই প্রতিনিধি সম্মেলনে আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। বিশেষভাবে শুকরিয়া আদায় করি যে মহামনিব দীর্ঘ পনেরো বছর সাত মাস পাঁচ দিনের ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটিয়ে এই দেশের আঠারো কোটি মানুষকে ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত করেছেন, যার কারণে আমরা আজকে খোলামেলা এই সমাবেশ করতে পারছি। আলহামদুলিল্লাহ। পাঁচই আগস্টের আগে এটা কি কল্পনা করা যেত? জামাত শিবিরে তিনজন লোক এক জায়গায় বসলেই পুলিশ খবর না পাইলেও পুলিশের কিছু চান্স ছিল না বিভিন্ন এলাকায়, এরা খবর দিত যে এইখানে জামাতের দুইজন লোক বসে চা খাইতেছে। কি আমি কি ভুল বলতেছি? এই ইউনিয়নে যেহেতু জামাত ইসলামের প্রভাব বেশি, খান সাহেবের ভোট বেশি, এ কারণে এই ইউনিয়নের উপর জুলুম আরো বেশি চলছে, বিশেষ করে এই মনোহারার উপরে আরো জুলুম চলছে আর কি। সম্মানিত প্রতিনিধি ভাই সব, দরুদ ও সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই প্রতিনিধি সম্মেলন এই জায়গায় ডাকা হয়েছে, কিন্তু আমাদের এই হলে, এই ইউনিয়নে যদি সব লোককে জামাতের ডাকা হয়, এই মাঠেও জায়গায় না। দরকার হলে ওখানে একবার করবো, কি বলেন আপনারা?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা করবো ইনশাআল্লাহ। ওই জায়গায় করার প্রস্তুতির জন্য কিন্তু আজকের মিটিং আর কি। আজকে কাদেরকে ডাকা হয়েছে? যারা প্রতিনিধি। প্রতিনিধি কাদেরকে বলে বলতে পারবেন নাকি কেউ? হ্যাঁ, প্রতিনিধি হলো যারা কোন কোন এলাকার নেতৃত্ব দেন, তারা হলেন প্রতিনিধি। প্রতিনিধি বলা হয় একটি জনগোষ্ঠীর যারা নেতৃত্ব দেন, তারা হলেন প্রতিনিধি। সুতরাং এই ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা নেতৃত্ব দেন, তারা হলেন আজকের এই সম্মেলনের প্রতিনিধি।
দেখেন একই বাড়িতে পাঁচজন আছে, পাঁচজনকে কিন্তু আজকে ডাকা হয়নি।
না।
পাঁচজনকে কি ডাকা হয়েছে?
না।
যারা প্রতিনিধিত্ব করেন তাদেরকে আজকে ডাকা হয়েছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রতিনিধি ভাই সব, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে মহান আন্দোলন করছেন, এই আন্দোলন করেছেন যুগে যুগে নবী রাসূলগণ। যে আন্দোলন করেছেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সেই আন্দোলন করি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা কোন আন্দোলন করি?
বিশ্বনবী
যে আন্দোলন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন।
বিশ্বনবী করেছেন সাল্লাল্লাহু
সুতরাং আমাদের এই আন্দোলন হলো নবিয়ানা আন্দোলন। আমাদের এই আন্দোলনের নাম কি? নবিয়ানা আন্দোলন। যে আন্দোলন নবী রাসূলরা করেছেন। আলহামদুলিল্লাহ। এটা আপনার খুশি হন নাই? কি বলেন, খুশি হয়েছে কিনা? আমরা এই আন্দোলনে শরীক হওয়ার সুযোগ পাওয়ার কারণে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ওমাই ইয়াহদিল্লাহু ফাহুয়া মুহতাদ ওমাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ তাআলা যাকে হেদায়েত দান করবেন তিনি সঠিক রাস্তা পাবেন, আর আল্লাহ যাকে গোমরা করবেন তিনি সঠিক রাস্তাও পাবেন না, কোনো অভিভাবকও পাবেন না। আল্লাহ তাআলা যে মেহেরবানি করে আমাদেরকে মহান আন্দোলনে শরীক হওয়ার সুযোগ দিয়েছেন, এজন্য আমরা খুশি না? কি বলেন, খুশি কিনা? আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলছেন, হুয়াজ তাবাকুম, তোমাদেরকে এই কাজের জন্য বাছাই করা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কোন কাজের জন্য বাছাই করছেন? আল্লাহর দ্বীনকে বিজয়ী করার, লড়াই করার জন্য বাছাই করছে। সুবহানাল্লাহ বললেন না? এটা আপনারা খুশি না? আমাদের দেশে মেম্বার পছন্দ করলে খুশি হয়ে যায়, চেয়ারম্যান খুশি পছন্দ করলে তো তার ধরাই কঠিন, আর এমপি পছন্দ করলে তো কথাই নাই, আর মন্ত্রী পছন্দ করলে তো দেশেই নাই, আর প্রধানমন্ত্রী পছন্দ করলে তো আর ও দুনিয়াই নাই।
হেলিকপ্টারে করে
কিন্তু সমগ্র পৃথিবীর প্রধানমন্ত্রী যিনি প্রধানমন্ত্রী, সেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই কাজের জন্য বাছাই করছেন, পছন্দ করছেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা সৌভাগ্যবান। আমরা কি সৌভাগ্যবান।
সৌভাগ্যবান।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই আন্দোলনের উপরে প্রচুর জুলুম চালানো হয়েছে।
না হাসান ভাই কেটে যাবার আমার ভিডিও
এই যে ফ্যাসিবাদী শাসক যারা ছিলেন, তারা এই দেশটাকে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের তাবেদার রাষ্ট্র বানানোর জন্য সকল আয়োজন করেছে। আর এই আয়োজন সম্পন্ন করার, এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সবচাইতে প্রধান বাধাকে বাধা মনে করত তারা ইসলামকে। এ কারণে শুরুতেই তারা ইসলাম নির্মূলের কর্মসূচি নিয়েছিল। ইসলাম নির্মূলের কর্মসূচি অংশ হিসাবেই জামাত ইসলামীর আমির, এই উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ, এই উপমহাদেশের অন্যতম প্রধান আলেম শাইখুল হাদিস হযরত মাওলানা মতিউর রহমান নিজামীকে তারা মিথ্যা মামলা সাজিয়ে বিচারের নামে নাটক মঞ্চস্থ করে তারা ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। তারা হত্যা করেছে। সারা পৃথিবীব্যাপী সারা পৃথিবীব্যাপী কোরআনের পাখি বলে খ্যাত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে। এভাবে জামাতের এক নম্বর থেকে শুরু করে এগারো নম্বর পর্যন্ত নেতাকে হয় ফাঁসিতে ঝুলে অথবা জেলখানায় তিলে তিলে তারা হত্যা করেছে। তাদের টার্গেট ছিল নেতৃত্ব খতম করে দিলেই জামাত শেষ হয়ে যাবে।
ভাই ভাই বক্তব্য দিতেছে, লাইভ চলতেছে, লাইভ ঠিক বক্তব্য দিচ্ছে বড় ভাই, লাইভ চলে বাড়ছে।
এরা মনেও করতো অনেকটা, তাই না? কিন্তু জামাত শেষ হচ্ছে না, বাড়ছে। শুধু বাড়েনি, বাংলাদেশের আকাশে বাতাসে শহরে নগরে বন্দরে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে আজকে রাষ্ট্র থেকে সচিবালয় পর্যন্ত সর্বত্রই একই আলোচনা, সব দল দেখা শেষ, এবার দেখবো জামাত ইসলামী বাংলাদেশ।
ওনারা ভালো খায়, লাইভ চলে, লাইভ ওনারা ভালো খায়।
বলেন, এই কথা বলতেছে কিনা লোকেরা?
বলতেছে বলতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের নেতা শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী ফাঁসির আগ মুহূর্তে তার পরিবারের কাছে মেসেজ দিয়েছেন, আমার শাহাদাত এই দেশে পরিবর্তনের সূচনা করবে। আলহামদুলিল্লাহ। উনি তো একজন দরবেশ মানুষ ছিলেন। নিজামী সাহেবকে আপনারা যারা চেনেন, দরবেশ ছিলেন, আল্লাহর একটা বড় ওলি ছিলেন। সে পরিবর্তন সূচনা হয়ে গেছে না? সূচনা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা আমাদের উপরে জুলুম নির্যাতন চালিয়েছে তারা এখন কোথায়?
পলাতক
কথা শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, ইত্তাকু যুলমা ফাইন্না যুলমাতান ইয়াউমাল কিয়ামা, তোমরা জুলুম থেকে বিরত থাকো, কেননা জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের কথা, আর এই জালেমদের জন্য দুনিয়াই অন্ধকার হয়ে গেছে। হয়েছে না? এক বিচারপতি পাওয়া গেছে সিলেটের জঙ্গলে, জানেন না কেন?
হুম, কলার পাতার ভাই
নাম কি?
কালামানিক
এই ভদ্রলোক আসলে ওই সময় চলে যাবে, আমার আপনাদের কাছে কিছু কথা বলার জন্য আসছি, ওইটা করলে তো সময় চলে যাবো। এই ভদ্রলোককে পাওয়া গেছে সিলেটে। আমি বলি যে ভাই আপনি সিলেটে গেলেন, আমরা হলেন বিচারপতি মানুষ, গেছিল কেন?
পলাইতে
হে নিজেই কইছে যে পলাবার গেছিল। পলাইতে যখন পারে নাই তখন জঙ্গলের মধ্যে শুয়েছিল কলার পাতা গায়ে দিয়ে, কলার পাতা গায়ে দিয়ে কি রক্ষা হয়েছে?
না,
পাবলিক তাকে ওখান থেকে ধরে আনছে কি দিয়ে? গলায় গামছা লাগায়, গলায় গামছা লাগায় কাকে গ্রামে?
গলায় গামছা দিয়া সোরেক চাচা সোরেক চাচা
চোর না ছেঁচড়া চোর? ছেঁচড়া চোর। দেখেন অবস্থাটা কি। অথচ এই ভদ্রলোক, ভদ্রলোকই বললাম আর কি, নিজামী সাহেবকে ফাঁসি দিয়ে এসে আস্ফালন করে বলতো যে আমি নিজামী সাহেবকে আজকে ফাঁসি দিচ্ছি। সাইদি সাহেবকে ফাঁসি দিয়ে এসে বলতেন আজকে সাইদি সাহেবকে ফাঁসি দিয়ে দিচ্ছি।
রায়
সাইদি সাহেব তো বলতেন না, বলে দেলু রাজাকারকে ফাঁসি দিচ্ছি। মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী, মৌলানা মতিউর রহমান নিজামী, এদের নাম শুনলেই মানুষ দোয়া করে, চোখ দিয়া দর দর করে পানি পড়ে। আর ওই কুলাঙ্গার বিচারপতির নাম শুনলে থুতু মারে।
ঠিক।
আপনারা দেখেছেন তাকে যখন কোর্টে নেওয়া হয়, পাবলিক, জামাত শিবিরের লোকেরা না, পাবলিক চতুর্দিক দিয়ে পুলিশের বেষ্টনী দিয়ে নিয়ে গেছে না, পাবলিক ফ্লাইং কিক দিয়ে তার মাথায় লাথি মারছে, মুখে লাথি মারছে।
দেখছে
সম্মানিত প্রতিনিধি ভাই এবং বন্ধুগণ, কাজেই দাম্ভিকতাটা ভালো নয়, অহংকার ভালো নয়। আপনাদের এলাকায়ও যারা এই কামগুলি করছে, আপনাকে ধরায় দিছে পুলিশে, সেগুলো এখন আছে না নাই? অনেকেই পালাইছে, দুই একজন এখনো আছে, তবে সেই ক্ষমতা নাই, চোরের মতো চুপচাপ আছে।
ঠিক, মাঝে মধ্যে ইন্ধন দেয়।
কি ঠিক করছি কি না? সম্মানিত ভাই এবং বন্ধুগণ,
আর শ্বশুরের
এই যে আমরা একটা মুক্ত পরিবেশ পেলাম, এই পরিবেশের জন্য কম ত্যাগ স্বীকার করার প্রয়োজন। হাজার হাজার মানুষ এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে জীবন দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়েছে, হাজার হাজার মানুষ চোখ হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গু হয়েছে। এরপরেই আমরা নতুন বাংলাদেশ পেয়েছি।
ঠিক।
আমরা কি পেয়েছি?
বাংলাদেশ।
নতুন বাংলাদেশ। সম্মানিত সুধী মণ্ডলী, যারা পালাইছে এরা মাঝে মধ্যে আবার একটু
নাড়াচাড়াও করে,
উকি ঝুঁকি মারে, পারে না?
মানে মানে।
আবার যেখানে যা উনি আশ্রয় নিছেন ওখান।